সাধারণ মানুষের কাছে সরকারি সুবিধা পৌঁছে দিতে রাজ্য জুড়ে অষ্টম পর্যায়ে শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। বৃহস্পতিবার পাকুয়াহাট উচ্চ বিদ্যালয়ে এই দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হলো। 36টি পরিষেবা নিয়ে 15ই ডিসেম্বর 2023 থেকে শুরু হয়েছে অষ্টম পর্যায়ের দুয়ারে সরকার শিবির। বুধবার পাকুয়াহাট আনন্দনিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়ের মাঠে দুয়ারে সরকার শিবিরের পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা বাউল গানের মাধ্যমে তুলে ধরা হয়। এবারে দুয়ারে সরকারের শিবিরে এই প্রথম রক্তদান শিবির করা হয়েছে। এ বিষয়ে বামনগোলা ব্লকের বিডিও রাজু কুণ্ডু বলেন, পাকুয়াহাট এলাকায় দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হয়। বিশেষ করে এবার রক্তের সংকট মেটাতে রক্তদান শিবির করা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্পে।
রক্ত খুব সংকট মালদা জেলাতে, ওই জন্য আমাদের ডিএম স্যারের নির্দেশে মোটামুটি প্রতিটা ব্লকে দুয়ারে সরকারে ক্যাম্প করা হচ্ছে। আমাদের বামনগোলাতে আজ এএনএম হাই স্কুলে এই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মোটামুটি টার্গেট আছে 100-এর মতন যাতে ব্লাড ডোনেট করে, আমরা সেভাবে প্রিপারেশন নিয়েছি।
কি কি ব্যবস্থা সরকারের?
দুয়ারে সরকারে যেমন মানে সরকারি যেমন প্রতিটা প্রজেক্ট আছে, 36টা স্কিম আছে, 36টা স্কিমের এখান থেকে পরিষেবা দেওয়া হবে। সাথে আমরা দেখছি যে প্রচুর লোকও এসছে এই ক্যাম্পে এবং এখানে গান বাজনারও ব্যবস্থা করা হয়েছে।
Malda Today.